নমস্কার বন্ধুরা, এনকে চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর ভিডিওটা বন্ধুরা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমি আজকে উঠেছি তখন কটা বাজে, পাঁচটা কুড়ি। পাঁচটা কুড়িতে উঠেছি কারণ প্রচুর বাসন পড়েছিল বন্ধুরা। আর আজকে শুক্রবার, দেরি করে উঠলেও হবে না, ওই জন্য আমি সমস্ত আমার বাসন মাজা আমার হয়ে গেছে। বাসন মেজে এমনি রেখেছি, এখনও সব বালতি টালতি ফাঁকা করে রেখে দিয়ে তারপরে মানে সব গুছিয়ে রাখলাম, রেখে ঘরে ঢুকেছি। ঘরে এবার বিছানা টিছানা পরিষ্কার করব, করে টোরে তারপরে আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো। গা হাত পা চুলকাচ্ছে প্রচণ্ড পরিমাণে। তাহলে চলো আমি বিছানাটা বিছানার চাদরটা তুলে দিই। পাখা ছাড়া একদম থাকা যাচ্ছে না, এত গরম। পাখা বন্ধ করে রেখেছি, ঘেমে যাচ্ছি দরদর করে, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে।
শুভ সকাল বন্ধুরা। আমি অনেক দিন পর, বহু দিন পর তোমাদের কাছে সকালবেলা আসলাম। আমি এত সকালবেলা আমি তোমাদের কাছে ভিডিও আমি করতে পারি না, কারণ আমাদের তো মানে একটুখানি বারান্দা, ওই বারান্দার মধ্যে আমার দু আমার আমি আমার যা দুজনে মিলে আমাদের কাজ করতে হয়। তা আজকে যেহেতু আমি পাঁচটা কুড়িতে উঠেছি, আর আজকে শুক্রবার, প্রচুর পরিমাণে আমার বাসন পড়েছিল, সেই বাসনগুলো আমাকে মাজতে হবে দেখে না আমি এত ভোরবেলা উঠেছি, নাহলে এত ভোরবেলা ওঠারও কোনো দরকার ছিল না। কিন্তু আজকে আমাকে উঠতে বাধ্য হয়েছে, কারণ শুক্রবার বলে। শুক্রবারে আমার পুজোর এদিকে ঝামেলা থাকে, তারপরে এই সন্তোষী মা পুজো করে তারপর আবার গোপুর সেবা করতে হয়। তো এদিকে করা এই কাজগুলো করার, এই পুজোটা করার জন্য বন্ধুরা আমি সকাল সকাল উঠেছি। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের কালকে সেই সকালবেলা জল দিয়েছে, আর দুপুর বারোটায় জল দেয়নি, তারপরে বিকাল যে পাঁচটায় জল দেয় সেই জলটাও দেয়নি। আজকেও সকালবেলা জল দেয়নি। তা আমি ভেবেছিলাম হয়তো সকালে দেবে, কিন্তু দেয়নি। দিয়ে মেসেজ দিয়ে দিয়েছিল বারোটা থেকে বারোটা পর্যন্ত জল দেওয়া হবে না। তা আমি সব খালি করে, খালি বলতে সব খালি হয়ে গেছে, তোলা জলের উপরেই তো নির্ভর করে থাকি আমরা সব কিছু। ওই জন্য বন্ধুরা, আর আমার জলও কিছু নেই সেই রকম আছে, যেইটুকু আছে সেইটুকুতে মোটামুটি রান্না হয়ে যাবে।
আর দুপুরবেলা জল যদি আসে তাহলে আমি তারপরে ভরবো। তা দেখো আমার এমনি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানা ঝাড়পোছ করে বিছানার চাদর তুলে ঝা বিছানার চাদর পাতলাম, পেতে তারপরে ঘর ঝাঁট দিলাম। ঘর ঝাঁট দিয়ে তারপরে আমি ঘর ঘর মুছতে চলে এসেছি। আর এই যে টেবিলটা বন্ধুরা উপর থাকে তো নিরামিষ থাকে, নিচের থাকটা আমার মাছ থাকে। তা আমার শুক্রবার যেহেতু আমাকে তো আমি এমনিতেই রোজই মুছি, আর আজকে তো আরও ভালো করেই মুছতে হবে, কারণ আমি আর এমনিতে আমি মপ দিয়ে ঘর মুছি, কিন্তু শুক্রবারে আমি মপ দিয়ে ঘর মুছি না, আমি নাতা দিয়েই ঘরটা মুছি, এমনি মানে নিজে বসে বসে মুছি একটু মানে ভালো করে। আর মপ দিয়ে আমি ঠিকঠাকভাবে আমি মুছতে আমি পারি না, আমার ভালোও লাগে না ওই দিয়ে, যেন এই নাতা দিয়ে মুছলে যেমন পরিষ্কার হয় ওইটা দিয়ে যেন আমার মনে হয় সেই রকম কোনো পরিষ্কার হয় না। কিন্তু আমার কোমর খুব একটা ভালো নয় দেখে আমাকে ওই মপ দিয়ে মুছতে হয়, কিন্তু শুক্রবারে আমি মপ দিয়ে মুছি না, আমি এমনি হাত নাতা দিয়েই আমি মুছি। তা দেখো বন্ধুরা আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেছে। আমি এবার গেছি বারান্দা মুছতে, যেহেতু আমার বাসনটা মাজা হয়ে গেছে ওই জন্য আমি বারান্দা, নাহলে ঘর মুছে আমি বাসন মাজি। আজকে আমি সবার প্রথমে বাসন নিয়ে বসেছিলাম, প্রচুর পরিমাণে বাসন। না দেখলে আমার এই যে যা গেল ছোটো যা, আমার ছোটো যা আমি দুজনে মিলে এই বারান্দার মধ্যে আমাদের কাজ করতে হয়। আমাদের দুজনে মিলে একসঙ্গে মানে আমরা মিলেমিশে থাকি, আমাদের ওইসব ঝগড়া অশান্তি ওইসব আমরা করি না, আমরা দু যাই আমরা কাজগুলো মিলেমিশে করার চেষ্টা করি। তা ও উঠেছিল, উঠে না ওই যে দেখলে উঠে উঠে আবার গিয়ে শুয়ে পড়েছে, যেহেতু জল আসবে না বলে আমি এত তাড়াতাড়ি উঠে কি করব। তো আমি যখন এই যে বারান্দা মুছছি তখন বাজে না ছটা ছটা দশ, আর ওই জন্য ও বলে দূর আমি এস আমি কি করব, আমি শুয়ে পড়ি বলে ও শুয়ে পড়ে আবার গিয়ে শুয়ে পড়েছে। তা আমার আরও সুবিধা হলো, আমি গোটা বারান্দাটা ভালো করে আমি মুছতে পারলাম, নাহলে না অসুবিধা হয়। এক এই আসলে ছোট্ট আমাদের বারান্দায়, ছোট্ট বারান্দার মধ্যে দুজনে মিলে আমাদের কাজ করতে হয়। তা দেখো বন্ধুরা আমার মোটামুটি সমস্ত আমার বাসি কাজ আমার হয়ে গেল, আর বারান্দাটা মুছলেই আমার হয়ে যাবে। আজকে আর জল ভরার ঝামেলা নেই। তা বন্ধুরা দেখো আমার সমস্ত বাসি কাজ করে নিয়ে আমি এই যে এবার আমি যাব উপরে স্নান করতে। তাহলে চলো বন্ধুরা আমি আবার পরে আসছি।
এই হলো ঘর মোছা, বাসন মাজা, ঘর মোছা, বারান্দা মোছা, সব কিছু আমার কমপ্লিট। আমি এবার উপরে যাব, আমাদের সে ট্রাঙ্কের জল থাকে, সেই ট্রাঙ্কের জলে আমি এখন ওই চান করব।
চান করে আসি, এসে তারপর আজকে শুক্রবার পুজো করতে হবে, কিন্তু ঠাকুরের খাবারের জল নেই, আর সেটা নিয়েই সমস্যা হয়ে যাচ্ছে। দুপুর বারোটা পর্যন্ত আজকে জল দেবেই না জানো বন্ধুরা, কালকে দুপুর বারোটা থেকে আজকে দুপুর বারোটা পর্যন্ত, আজকে বারোটার পরে জল দেবে। এই যে দেখো আমার বিছানা পরিষ্কার করে ঘর মুছে পরিষ্কার করে একদম টিপটপ করে নিয়েছি। ওই যে দেখো বন্ধুরা, অতটি বাসন ছিল, অত বাসন মেজে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর এই যে বারান্দা পরিষ্কার করে একদম রেখে দিয়েছি। আমি এবার স্নান করব, স্নান করে এসে তারপরে ঠাকুরের আবার বাসন টাসন মাজা আছে। চলো বন্ধুরা, আর গল্প করলে এখন হবে না, এখন ওদিকের কাজগুলো সারি দেখি। এখন ওই লাস্টে শিব ট্যাঙ্ক জল দিয়েই পুজো করতে হবে, কিছু করার নেই আমার। তাহলে চলো বন্ধুরা, স্নান করে চলে এসেছি, উপর থেকে গিয়ে স্নান করে আসলাম। আর আজকে আর মাথা শ্যাম্পু করা হলো না, সামনেটা এমনি একটুখানি শ্যাম্পু দিয়ে এ করে নিয়েছি, কারণ ট্যাঙ্কে না বেশি জল নেই, অল্প জল, ওই জল দিয়েই তো কাজ করতে হবে। আবার এই ঠাকুরের বাসন টাসন ধুতে হবে, ওই জন্য উপরে এখন যাব, গিয়ে সব বাসন টাসন ধুয়ে আসি। তাহলে বন্ধুরা চলো, আমি আবার পরে আসছি তোমাদের কাছে।
বন্ধুরা আমি চলে এসেছি ঠাকুরের কাছে, আমার সমস্ত জোগাড় হয়ে গেছে, এখনো পুজো হয়নি, পুজোয় আমি বসবো। তার আগে তোমাদের আমি দেখানোর জন্য আমি ভিডিওটা করছি। তা তাহলে চলো বন্ধুরা, এই যে দেখো,
এই যে দেখো বন্ধুরা, ঠাকুর পরিষ্কার করে মালা, চন্দন, সিঁদুর সব পরানো হয়ে গেছে। আর এদিকে আমার দেখো মোটামুটি পুজোও আমার হয়ে গেছে। দেখো আমার পুজো সে সমাপ্ত হলো। এটা
বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, ভাত হয়ে গেছে, এখনো ডাল হয়নি, প্রেসার কুকার মাজা হয়নি বলে ডাল হয়নি। আর কোয়েল প্রেসার কুকারটা মেজে দিক, মেজে দিলে তাহলে ডালটা সিদ্ধ করবো, কারণ মটর ডাল তো, মটর ডাল করতে গেলে অনেকটা ইয়ে লাগে, সময় লাগে, আর সিদ্ধ হতে চায় না ওই কড়াতে, ওই জন্য প্রেসার কুকারে দিতে হবে। ওই জন্য প্রেসার কুকারটা মেজে দিই, মেজে দিলে ডাল করবো। আর এদিকে দেখো আমি কি করছি, দেখো পটল ভাজা বসিয়ে দিয়েছি, হচ্ছে ঢেঁড়স ভাজা করব, ডোরার কুমড়ো আর সোয়াবিন দেবো এর মধ্যে দিয়ে ডাল করব বলে ওই জন্য মটর ডালটা করব। মুগের ডাল ঘরে থাকলে মুগের ডাল দিয়ে করে ফেলতাম, কিন্তু মুগের ডাল ঘরে নেই। আসলে মুগের ডালটা আমরা অতটা খাই না বলে না, ডালটা আমরা অতটা খাই না, ওই জন্য মুগের ডাল নেই ঘরে, শেষ হয়ে গেছে আর আনা হয়নি, এই আর কি।
আমাদের কোয়েল খায় না দেখে ওই জন্য আমাদের ঘরে মুগের ডালটা আমাদের হয় না। এবার যদি থাকতো তাহলে বসিয়েই দিতাম, কারণ রান্নাঘরে মানে যত রোদ রোদ উঠবে তত আমার মাথা ব্যথা এ হয়ে যায়। আমি রোদে বেশিক্ষণ গরম মানে গ্যাসের কাছে আমি থাকতে পারি না। আর বন্ধুরা, আমার ভিডিও আমি পোস্ট করে দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত তোমাদের কাছে পৌঁছায়নি। আমার জানি না কখন পৌঁছাবে, আমার ফোনের খুব সমস্যা হচ্ছে। আমি যাব, আমার নতুন ফোন, নতুন ফোন নিয়ে যদি এইরকম হয় তাহলে আমার তো কিছু করার নেই, আমাকে বিকালবেলাই আমাকে বেরোতে হবে, দোকানে যাব আমি। বন্ধুরা, রান্নাঘরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ ঘরে দুটো পাখা চলছে, পাখার আওয়াজে তোমাদের সঙ্গে কথা বলা যাবে না। তা আমাদের কালকে সকালবেলা সেই জল দিয়েছিল, দুপুর আর বিকালবেলা জল দেয়নি। আজকেও সকালবেলা জল দেয়নি দেয়নি আজকে বারোটায় জল দিয়েছে, কারণ বলেই দিয়েছিল আর মেসেজ দিয়ে দিয়েছিল যে জল আসবে না। তা আজকে এই জল দুপুরবেলা এসেছিলো, কিছুটা ভরেছি, এখন আবার কিছুটা ভরতে হয়। জলটা দিয়ে এত বাজে একটা গন্ধ ছাড়ছে যে এই জলটা খাওয়া যাবে না এখন। এখন দুদিন জল জল মানে এ করতে হবে, ব্যবহার করে করে, তারপরে এই জলটা একটু পরিষ্কার হলে পরে, এমনি কাচের মতো পরিষ্কার, কিন্তু এই জল এখন খাওয়া যাবে না। এই খেলে পরে কোথায় এই গরমের মধ্যে কোথায় শরীর টরীর খারাপ করবে, ভয়ে খাচ্ছিও না আমি। আমাদের এমনি কেনা জল ঘরে থাকে, আমাদের কেনা জল নেওয়া হয়, কিন্তু আমি খেতে পারি না। আজকে আমাকে খেতে হয়েছে, কারণ আজকে আমার শুক্রবার, আর আমার জলও ছিল না, সকাল থেকে জল খাইনি। কি অবস্থা জানো বন্ধুরা। তো জল এসছে, আমি জলগুলো ভরি, জল ভরবো, তারপর ঠাকুরের বাসন মাজবো, মেজে এমনি নিজে সব চেঞ্জ করা হয়ে গেছে, কাপড় জামা সব ধুয়ে মেলেও দিয়ে এসেছি উপরে। ও এখন ওগুলো সারা রাত নিশ্চিন্তায় থাকবে, তুলতেও হবে না কিছু না, সেই কালকে একেবারে তোলা হবে দুপুর বিকালবেলা। তাহলে চলো বন্ধুরা, আমি আবার তোমাদের কাছে পরে আসবো।
আসলে কি বলতো বন্ধুরা, উপরে না বারান্দার মধ্যে মেলে দিয়ে আসি, ওই জন্য তুলতে হয় না। যদি এমনি এর মধ্যে খোলা আকাশের নিচে যদি মেলতাম তাহলে তো তুলতেই হতো, তাই না? আর যেহেতু আমাদের বারান্দা ঘেরা, ওই জন্য আমাদের তুল তোলার কোনো প্রয়োজন হয় না, একেবারে সেই কালকে বিকালবেলা তুলবো। তা বন্ধুরা, আমার সমস্ত বিকালবেলার কাজ সারলাম, জল ভরলাম, জল ভরে ঠাকুরের বাসন টাসন ধুয়ে তারপরে আমি দেখো একটুখানি বসেছিলাম, তারপরে চলে আসলাম আমি একদম সন্ধে দিতে। সন্ধে দিয়ে তারপর গোপুর সেবা দেবো। সন্ধে দেয়া হয়ে গেছে, আমি এবার গোপুকে সেবা দেবো। গোপুকে সেবা দিয়ে তারপরে আমার আবার ওদিকে কাজ আছে, সেই সমস্ত আমাকে কাজগুলোকে সারতে হবে। তাহলে চলো বন্ধুরা।
বন্ধুরা, আমি এখন মেয়েকে খাওয়াতে এসেছি। দেখো কি অবস্থা, ওর খালি গায়ে আছে বলে আমি তোমাদের দেখাতে পারছি না, ওর গায়ে জামা নেই, ওই জন্য আমি তোমাদের দেখাতে পারছি না। কিছুতেই আমি খাওয়াতে পারছি না ওকে, কিছুতেই খাওয়াতে পারছি না।
বন্ধুরা, এখন বাজে রাত দশটা। আমি ভিডিওটা এখানেই আমি শেষ করব। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকে ভিডিওটা রাখছি। পরের দিনে ডল ডোরা আর আমার সংসার নিয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের কাছে চলে আসবো। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। গুড নাইট বন্ধুরা।